পরের অংশে আল্লাহ বলেন, কুলু আশরাবু ওয়ালা তুসরিফু, পৃথিবীর মানুষ খাও, পান করো, বেশি খায়ো না, বেশি পান করো না। ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, বেশি খাওয়াকে বেশি পান করাকে আল্লাহ পছন্দ করেন না। বেশি খায়ো না, বেশি পান করো না, বেশি খাওয়া বেশি পান করাকে আল্লাহ পছন্দ করেন না, এ কথা আল্লাহ বলেন। এখানে যে হাদিসটি পরে আসবে ওই হাদিসটি এখনই বলে সামনের দিকে যাচ্ছি, সময়ের গতিতে আবারও আসতে পারে ইনশাআল্লাহ। আমরা যে শুনেছি মাচাছি গ্রামের আলেম ওলামার মুখে যে তিন ভাগে ভাগ করে খেতে হয়, এইটি সহি হাদিস, কথাটা ঠিক। মেকদাম ইবনে মাদি কারাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মালা ইবনে আদম বেআন শাররাম মিন বাতনিন, আদম সন্তান যেসব ব্যাগ থলে পূর্ণ করে, জিনিস ভর্তি করে, তার সবচেয়ে খারাপ ব্যাগ, সবচেয়ে খারাপ থলে পেট। এর চেয়ে আদম সন্তানের কোনো খারাপ ব্যাগ নেই। আদম সন্তান যাতে জিনিস রাখে, আদমের ছেলে মেয়ে যাতে জিনিস রাখে, তার সবচেয়ে খারাপ কোনটা? পেট। এবার বলছেন, অবে হাসবি অবে হাসবি ইবনে আদম ওকাইলাতুন ইকুইমুসুলবাহু, আদম সন্তানের জন্য কয়েক লোকমাই যথেষ্ট, যাতে সে চলতে পারবে, নিজেকে কন্ট্রোলে রাখতে পারবে। আদম সন্তানের জন্য কয়েক লোকমাই যথেষ্ট, যাতে সে চলতে পারবে, পিঠের দাঁড়িটা ঠিক রাখতে পারবে। ইনকানালা মহালতা, শেষ পর্যন্ত যদি তাকে খাওয়াই লাগে তো ষোলো শুনলে তমেহি ও ষোলো শুনলে সারাবেহি ও ষোলো শুনলে নফসেহি, তিন ভাগের এক ভাগ খাদ্য, এক ভাগ পানি, এক ভাগ শ্বাস প্রশ্বাস। খাদ্য বেশি হলে শ্বাস প্রশ্বাসের সমস্যা হবেই, কাউকে বলা লাগবে না, কয়দিন পরে এর অসুস্থতা আসবেই, একে রোগ ব্যাধি ধরবেই।
পানি বেশি হলে শ্বাস প্রশ্বাসের অসুবিধা হবেই, বদহজম হবেই, এর ক্ষতি হবেই, কাউকে বলা লাগবে না। শ্বাসের জন্য একটা অংশ রেখে দিতে হবে, তাহলে খাওয়া কম আসতে হবে, পান করা কম আসতে হবে, তাহলে শ্বাস প্রশ্বাস ঠিক থাকবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস সহিহ। যেখানে যান খুব পর্যাপ্ত পরিমাণে খেয়ে নেবেন, এটা যেন হিসাব না থাকে। এটা হলো আত্মার পূজা করা। যে কথা শুনেছেন এ কথা সহি হাদিস দ্বারা প্রমাণিত, কাজে এ কথা বলে রাখলাম, মনে থাকে যেন। তিন ভাগে খেতে হবে, এ কথাই ঠিক, এটা আল্লাহর নবী বলেছেন, তাতে শ্বাস প্রশ্বাসের সুবিধা থাকবে। উমার ইবনে আবি সালামা বলেন, উমার উম্মু সালমার ছেলে উমার, আবু সালমার ছেলে উমার। ঘটনা হলো এই যে উম্মু সালমা আবু সালমা তারা দুইজন স্বামী স্ত্রী, বাহির থেকে এসে মদিনায় থাকতেন। হঠাৎ একদিন আবু সালমা মারা গেলেন। তো আল্লাহর নবী দেখতে গেলেন, দেখি দেখলেন গিয়ে চোখগুলি খোলা আছে। তো তিনি গিয়েই হাত দিয়ে চোখগুলি বন্ধ করলেন আর বললেন, দেখো যখন আত্মা বের হয় তখন চক্ষু দেখতে থাকে, দেখি কিভাবে আত্মা বের হয়। বের হয়ে যায় আর দেহ অকেজো হয়ে যায়, তখন এই খোলা চক্ষু আর এই দেহ বন্ধ করতে পারে না, এই জন্য চক্ষুটা খোলাই থেকে যায়। যারা পাশে থাকে তারা যেন বন্ধ করে, তাড়াহুড়া করে, কেন শরীর ঠান্ডা হয়ে গেলে এই চক্ষু বন্ধ করা যাবে না। কথা বোঝা যায়নি মনে হয়। হাদিস বুখারী মুসলিম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই বলছেন। তো এটুকু বলতে বাড়িতে সব হইচই করে কেঁদে উঠলো। তখন আল্লাহ রসুল বলছেন, না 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 না, তোমরা যা বলছো এইসব কথার উপরে ফেরেশতা আমিন বলছেন, এইভাবে কান্নাকাটি করো না। ও সালমা, তুমি আল্লাহর কাছে দোয়া করো, তোমার এইখানে যেন আল্লাহ এর চেয়ে একটা ভালো মানুষ দেয়। তখন উম্মু সালমা বলছেন, বলেন কি আপনি, আবু সালমার চেয়ে ভালো মানুষ কেউ আছে এইটাই তো আমি জানি না। তো আবু সালমা মারা গেল, সেইখানে আমি তার চেয়ে একটা ভালো স্বামী চাইবো, এটা কেমনে হয়? আবু সালমার চেয়ে তো ভালো মানুষ কেউ আছে আমি জানি না, তা আমি কি করে বলবো যে আবু সালমার স্থানে একটা ভালো মানুষ আমাকে স্বামী হিসাবে দাও? তখন আল্লাহ রসুল বললেন, দোয়া করো তো।
কয়দিন পরে আল্লাহ রসুল বিবাহের প্রস্তাব দিলেন। তখন উম্মে সালমা বলছেন, ওহ রে, আল্লাহর নবী আমাকে বিবাহের প্রস্তাব দিবেন তা তো আর আমি মনে করিনি, যার কারণে আমি বলেছি আবু সালমার চেয়ে দামি মানুষ আবার কে, কে এমন আছে যাকে আমি চাইব। তো যাক, আল্লাহ রসুল যখন বিবাহের প্রস্তাব দিলেন তখন আমি বললাম, আল্লাহর নবী বিবেচনার বিষয় এক, আমি হচ্ছি গ্রামের মহিলা, আপনি হচ্ছেন শহরের মানুষ, মিল খাবে তো? দুই, আল্লাহর নবী আমি হচ্ছি বিধবা মহিলা, আমার স্বামী ছিল, আমি তার সাথে সংসার করেছি, আপনার সাথে সংসার করব, তখন যে কেমন হবে ভাববার বিষয়। আল্লাহর নবী আমার আগেকার স্বামীর সন্তান আছে, আপনার সংসারে যখন আসব তখন ওই সন্তানও আমার সাথে আসবে, বিবেচনার বিষয়। তো আল্লাহ রাসূল বললেন, উম্মু সালমা, বিবেচনা করেই প্রস্তাব দিয়েছি। ওই ঘরের ছেলে উমার, এই উমারকে সাথে নিয়ে আল্লাহর নবী খেতে বসেছেন। এখন কথা শুরু হলো, ওই ছেলেকে সাথে নিয়ে আল্লাহর নবী খেতে বসেছেন। তো উমার বলছেন যে তাতি শুইয়া দিফি সাফা, খেতে বসলে আমার হাতটা প্লেটের এখানে সেখানে যায়, একবার এখান থেকে নি, একবার এখান থেকে নি, একবার এখান থেকে নি। দৃশ্য দেখে আল্লাহ রাসূল বলেন, এক সামিল্লা, বিসমিল্লাহ বলো, কুলবে এমিনিক, ডান হাতে খাও, কুলবে মাইয়ালিক, পাশ থেকে খাও। একসাথে তিনটা কথা বললেন। এই তিনটা কথা নিয়ে আজকে কিছু হাদিস অনুবাদ হবে, এক খেয়ালে চেয়ে থাকবেন। দোকানপাটে যারা আছেন, দোকানপাটে লেনদেন বন্ধ করে এদিকে খেয়াল করবেন, দয়া করে কোনো কাজ দেখায়েন না। আর এই সময়তে বোকামির পরিচয় দেয় আপনিও দোকানে কিছু কিনতে যায় না। গ্রাম দেশবাসী মারা খাননি, জিনিসপত্র আছে। আমরা একদিনও হাটের বাজারে যাই না, তবুও তো বেঁচে আছি। আমার জীবনে কোনোদিন আমি চায়ের স্টলে দোকানে বসিনি, বেঁচে আছি তো, কোনো দিন বসিনি। সাতানব্বই সালে নদাপাড়ায় এসেছি। নদাপাড়ার দোকানদার আমাকে জানে, কিন্তু ও কোনোদিন আমাকে পাশ থেকে দেখেছে কিনা তা আমি জানি না। তো এখন দোকানে বসে সময় কাটাবেন না। এই যে বিসমিল্লাহ বলো, ছেলে মেয়েকে নিয়ে একসাথে খাবেন, জরুরি কথা আছে, ছেলে মেয়েকে বলে দিবেন বিসমিল্লাহ বলো।
হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, ইন্না শায়তান ইস্তাহিল্লু তাম, নিশ্চয় শয়তান ওই খাদ্য খায় যেই খাদ্যে বিসমিল্লাহ বলা হয় না। আপনার স্ত্রী দায়িত্বশীল হিসাবে যতবার বাচ্চাকে দুধ খাওয়াবে ততবার বিসমিল্লাহ বলবে। যদি বাচ্চাকে দুধ খাওয়ানোর সময় বিসমিল্লাহ না বলে, এই দুধ শয়তান খাবে, নিশ্চিত খাবে, অবধারিত খাবে। আল্লাহর নবী বলেছেন খাবে, অতএব খাবেই খাবে। বিসমিল্লাহ বলে খেতে বসবেন, নইলে এই খাদ্য শয়তান খাবে, কাউকে বলা লাগবে না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা দাখালা আহাদুকুম বাইতাহু যাকারাল্লাহ ইনদা দুখিল ইনদা তামিহি কালা শায়তান লা মাবিতা লাকুম আলা আশা। যখন কোনো মানুষ বাড়িতে ঢোকে, সালাম দিয়ে ঢোকে, যখন কোনো মানুষ খেতে বসে বিসমিল্লাহ বলে, তখন ইবলিস অন্যান্য শয়তানকে বলে, লা মাবিতা লাকুম আলা আশা, এই বাড়িতে থাকারও নেই, এই বাড়িতে খাওয়ারও নেই, কেটে পড়ো। থাকাও যাবে না, খাওয়াও যাবে না। থাকা যাবে না কেন? সালাম দিয়ে ঢুকেছে এই জন্য। বাড়িতে কেউ না থাকলে সালাম দিয়ে ঢুকবেন, বাড়িতে ফেরেশতা আছে। জরুরি বিধান, জরুরি, লজ্জাবোধের কিছু নেই। সালাম দিয়ে ঢুকতে হবে। স্ত্রী আছে, হঠাৎ করে বলবেন এত বড় কাজ কেমন হলো, কেমন কেমন লাগছে, ভালো লাগে না, যেন নুন নাই অন্যায় না লাগছে, কেমনে বলি? জি না, সালাম দিয়ে ঢুকতে হবে। চাঁপাই নবাবগঞ্জের ভাষায় আপনি তো সালাম দিয়ে ঢুকবেন, আপনার বাপকে ঢুকতে হবে না, আপনি বাধ্য। এখানে আপোষের কোনো সুযোগ নেই, সালাম দিয়েই ঢুকতে হবে, বিসমিল্লাহ বলেই খেতে হবে। তিনি বলেন, এই যে দাখালা আহাদুকুম ওয়ালাম ইয়াজকুরিল্লাহ তো দখিলেন তামিহি কালা শয়তান মাবিতালাকুম আশা। যখন কেউ সালাম দিয়ে ঢোকে না, বিসমিল্লাহ বলে খায় না, তখন শয়তান বলে এই বাড়িতে থাকো আর খাও। হাদিস বুখারী মুসলিম, সন্দেহের কোনো অবকাশ নেই।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, ইন্না শাইতান ইয়াহজুরু ফি কুল্লি শাইইন মিনকুম হাত্তা ইয়াহজুরু ইনদা তাম। শয়তান আপনাদের সব জায়গাতেই থাকে, শয়তান আপনাদের সাথে সব সময় মানুষের সাথে থাকে, এমনকি খাওয়ার সময়তেও থাকে। এখানে একটা হাদিস বলবো, এ হাদিস শেষ হলে ইনশাআল্লাহ। এজা সাকাতাত মিন আহাদিকুম লোকমা, খেতে বসে যদি কিছু ভাত পড়ে যায়, রুটি পড়ে যায়, তো ফাল ইমিত মিনহাল আজা, উঠিয়ে নিয়ে দেখতে হবে ময়লা মাটি কিছু লেগেছে, লাগলে সরিয়ে দিতে হবে। ওয়াল ইয়াকুলহা, তারপর খেয়ে নিতে হবে। ওয়ালা ইয়াদাহলি শয়তান, শয়তানের জন্য ছেড়ে রাখতে হবে না। ওয়ালা ইয়াদরি ফিয়াতিনাল বারাকা, তার জানা নাই কোন ভাতে বরকত রয়েছে। অতএব খেতে বসলে শয়তান এখানে আছে এ কথাই ঠিক, একে বিসমিল্লাহ দিয়ে ঠেকাতে হবে, পড়ে গেলে উঠিয়ে নিতে হবে, ময়লা লাগলে সরিয়ে দিতে হবে, সেটা আবার খেয়ে নিতে হবে, সেইটা গরুর চারি গরুর নান্দে দিতে হবে না, আরোটা দেন, আঙ্গুল চেটে খেতে হবে, প্লেট চেটে খেতে হবে। তোমার জানা নাই কোন ভাতে বরকত রয়েছে, পড়ে গেছিল সেটা রেখে দিয়েছ, বাড়ি থেকে বরকত চলে গেছে, ওটা শয়তান খেয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ ওয়াকুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না শাইতান ইস্তাহিল্লু তাম আল্লা ইউযকার ইসমুল্লাহ আলাইহি। রাহুল বুখারী মুসলিম। সম্মানিত উপস্থিতি, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিনই বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় খাওয়া ও পান করার নিয়ম।
কিভাবে খেতে হবে, কিভাবে পান করতে হবে, এ নিয়ে আমরা এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তত্ত্ব তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাল্লাহুল আজিজ। খাওয়া পান করার কথা কোরআন মাজিদে আল্লাহ বলেছেন, আর আল্লাহর নবী এ ব্যাপারে অনেক কথা বলেছেন। বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনু মাজাহ, বাইহাকি, দারেমি, দাইলামি, দারিকুতনি, মুসা ইবনে সাইবা, সহিবনে হিব্বান, সহিবনে আওয়ানা, মুসনাদে কাহাকিম, মুসনাদে বাজ্জার, মুসনাদে ইয়ালা, যত হাদিস গ্রন্থ আছে সব হাদিস গ্রন্থে খাওয়া ও পান করার নিয়ম আছে। যেহেতু আলোচনা অতীব গুরুত্বপূর্ণ, কাজেই স্ব স্ব স্থানে কিছুক্ষণ সময় বসে থাকবেন, আমাকে দয়া করে কোনো কাজ দেখাবেন না। আর যেসব মহিলারা এসেছিল চলে গেছে, এটা তার বোকামি হয়েছে। ঢং ঢং করে এসেছে, আবার ঢং ঢং করে গেছে। এটা আপনারও একটা বিবেচনা করা দরকার ছিল যে বুঝতে পারো আর না পারো শেষ পর্যন্ত বসে থেকো। কি করবে যে, কি চাল তুলছে বাড়িতে, ও কি করে? যারা আপনারা দিনী বোনেরা আছেন, খুব শক্তভাবে এক খেয়ালে চেয়ে থাকবেন, অনেক কথায় আপনাকে লক্ষ্য করে হবে। আপনি মহিলা মানুষ, সংসার অনেক কিছু আপনার উপরে নির্ভর করে। আর বক্তব্য চলাকালীন কেউ মোটরসাইকেল স্টার্ট দিয়ে পাশ থেকে যাওয়ার চেষ্টা করবেন না, যেতেই যদি হয় তাহলে দূরে যাবেন। আপনি বক্তব্যকে মূল্যায়ন করেন, এটা আমি চাচ্ছি। তারপরে আব্দুল্লাহর মুখে আমরা অতীব গুরুত্বপূর্ণ কথা শুনছিলাম। ও কথা বলার পরে আমি অনেক কথা ধরে রাখতে পারিনি যে কি বলল। তো যতক্ষণ শুনি ততক্ষণ দেখি যে খুবই তো গুরুত্বপূর্ণ কথা। তো আমি তো এরকম বলতে পারি না, তখন আমাকে মনে হয় যে আমার কাছে, আমি এখন এই বক্তব্যের কাছে শিশু মনে হয়, আমি ওটা ধরে ভালো করে রাখতে পারি না। তো মাঝে মধ্যে বাড়িতে কথা উঠলে আর দাওয়াইল আল্লাহ নিয়ে কথা বলে, তখন আমি বলি, আব্বু আমি তো তেত্রিশ বছর থেকে বক্তব্য দিচ্ছি, নব্বই সাল থেকে। তাতে আমি আমার মনে হয় যে আমি বিচারের মাঠে পূর্ণ সফল হতে পারবো না। আমি আমার স্বার্থে কোনোদিন দিন প্রচার করিনি, এটাই ঠিক।
তবে সমাজে যেভাবে বক্তব্য চলছে সেভাবে আমিও থেকেছি, যাতে বক্তা ও কমিটির দুইজনেরই উদ্দেশ্য থেকেছে। আমি যা বলেছি তা সত্যই। আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেয় চাইনি, এ কথাই ঠিক। আমি মানুষের সামনে কোনো কোনোদিন অপ্রয়োজনীয় কথা বলিনি, এ কথাই ঠিক। আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি, এ কথাই ঠিক। এরপরেও শুধুমাত্র শীতের দিনে বক্তব্য দিয়েছি, গরমের দিনে দিনই, এটা তো ঠিক। শরীয়ত তো এমন নয়। আবার খুব প্রস্তুতি নিয়ে একবারে সাজানো এরিয়া, আপনার এক বিবাহের মতো করে ভালো প্রস্তুতি নিয়ে ঘর বাড়ি সাজিয়ে আলোকসজ্জা দিয়ে দাওয়াতের ব্যবস্থা করা হয়েছে সম্মেলনের, আমি সেখানে গেছি, এটা তো ঠিক। আমি উঠেছি নেমে গেছেন, বা আমি নেমে গেছি উঠেছেন, উনি নির্ধারিত টাকা নিয়ে বক্তব্য দিতে এসেছেন, এটা এটা তো ঠিক। প্রায় মানুষই কেসা কাহিনী দিয়ে বক্তব্য দিচ্ছে, আমি তাদের সাথে থেকেছি, এইটা তো ঠিক। এইসবগুলোর জবাব কি হবে? তো আব্বু, আমি তোমার এই মক্তব ভিত্তিক দাওয়াতি কাজ পছন্দ করেছি, এটা আমার কাছে অতীব পছন্দনীয়। জনগণ কতদূর সাড়া দেবে সেটা পরে, পিছে হটার কোনো সুযোগ নেই। এই মাঠেই আল্লাহকে সন্তুষ্ট করার আশাই শক্তভাবে থাকো, সফল তুমি হবেই হবে ইনশাআল্লাহ। যেহেতু একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার আশাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে দাওয়াতি কাজ, কাজেই এর সফলতা দেরিতে হলেও হবেই হবে ইনশাআল্লাহ। মর্মে আর দাওয়া ইলাল্লাহর সার্বিক কাজে স্বার্থ ছাড়াই সাড়া দিবেন, বিচারের মাঠে সফলতা হবে ইনশাআল্লাহ। আর দাওয়া ইলাল্লাহর সম্মেলনে স্বার্থ ছাড়াই আল্লাহকে সন্তুষ্ট করার আশায় যাবেন, পরামর্শ দিবেন, সফলতা আসবে ইনশাআল্লাহ।
তেইশ চব্বিশ নাকি তেইশ চব্বিশ নভেম্বর জামিয়া সালাফিয়ার সম্মেলনে যাবেন, জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করবেন। আমার মনে বড় সাধ, এ দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় লড়বে লড়বে ইনশাআল্লাহ। আমি মাঠে আছি মুখে, আমি মাঠে আছি মিডিয়ায়, আমি মাঠে আছি কলমে। জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে সবচেয়ে যেটা গ্রহণীয় কলম সেটা হলো মাসিক আল ইতিসাম পত্রিকা। যাওয়ার সময় তিরিশটা টাকা দিয়ে একটা পত্রিকা নিয়ে গেলে কত বড় সফলতা জামিয়া সালাফিয়ার আমাদের কাজে হবে, এই ভাষা আপনাকে বুঝাতে পারবো না। কিন্তু আপনি যেহেতু তিরিশ টাকা ব্যয় করছেন, কাজে আপনি বুঝতে পারবেন না যে এটি এদের কি হবে। কিছুক্ষণ আগে যিনি বক্তব্য রেখেছেন হাসানুল বান্না, ষাট থেকে সত্তর হাজার টাকা মাসে বেতন আছে, বিদেশ থেকে নিয়ে আসাতে খরচ আছে, ভিন্ন রান্না ভান্না। ওরা জামিয়া সালাফিয়ার ছাত্রদের খাদ্য খায় না, ওরা জামিয়া সালাফিয়ার যারা আর শিক্ষক আছে তাদের সাথে খায় না। এরকম প্রায় দশ বারো জন শিক্ষক আছেন যাদের খাওয়া থাকা ভিন্ন। সব মিলে জামিয়া সালাফিয়ার শিক্ষক শিক্ষিকাদের বেতন লাগে প্রতি মাসে বত্রিশ লক্ষ, রামাজান মাসে লাগে আটচল্লিশ লক্ষ, কুরবানির মাসে লাগে আটচল্লিশ লক্ষ, মানে দুই মাসে প্রায় এক কোটি টাকা। কিভাবে হয় তা আমি জানি না, তবে হচ্ছে, এটা আমি দেখতে পাচ্ছি, হবে হবে ইনশাআল্লাহ। জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে একটা মসজিদ তৈরি হচ্ছে দুইশো শতক জমির উপরে, তেত্রিশ শতকের বিঘায় ছয় বিঘা জমির উপরে, যার একতলাতে দশ হাজার মানুষ সালাত আদায় করতে পারবে ইনশাআল্লাহ। যার পাইলিং খরচ আছে সাড়ে তিন কোটি টাকা, শুধু খালি নিচে পাইলিং কাজ শুরু হওয়ার আগে। আর এখানে প্রায় দুই হাজার শতক জমি কিনা হয়েছে, আরো দুই হাজার শতক জমি কিনবো বলে আশা করছি, সেটাও হবে ইনশাআল্লাহ।
বিশাল এক ভূখণ্ড, ঢাকা পূর্বাচল একুশ নম্বর সেক্টরের সাথে লাগা এই এলাকা, সাথে সাথে দিনাজপুর, রাজশাহী, বরিশাল, এগুলি চলমান প্রতিষ্ঠান। চারশো জন এতিম আছে, পাঁচশো জন অসহায় ছেলে মেয়ে আছে, যাদের পিছনে পর্যাপ্ত পরিমাণে খরচ আছে। মর্মে দুয়ার দাবি রেখেছি, খালি বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফিয়া কবুল করো। আল্লাহ আগে আর দাওয়ায়ের আল্লাহকে সহযোগিতা করবেন, তারপরে জামিয়া সালাফিয়া সহযোগিতা করবেন। পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করিয়ে জান্নাত পেতে পারে, পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করিয়ে জান্নাত পেতে পারে, জামিয়া সালাফিয়ার নিঃস্বার্থপর প্রতিষ্ঠানে দশ টাকা দান করলে জান্নাত পাবো ইনশাআল্লাহ, এটা আমার দৃঢ়তা কাজ করে। বাংলাদেশের শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া।